আমাদের হাউসওয়াইফদের 12 ঘন্টা দিনের মধ্যে কিন্তু 10 ঘন্টায় কাজ থাকে, আর যে 2 ঘন্টা থাকে সেই 2 ঘন্টাও যদি তুমি বের করো, কিছু না কিছু টুকিটাকি কাজ কিন্তু খুঁজে পেয়ে যাবে, কারণ সংসারের কাজের কোনো শেষ নেই। তবে প্রত্যেক দিন তোমাদের সাথে তো শেয়ার করা হয় morningroutine, আজকে তোমাদের সাথে শেয়ার করা হচ্ছে বিকেলে কি কি কাজ থাকে আমার, তো সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করব। প্রত্যেক দিন তো সকাল থেকে কাজ শুরু করা হয়, তবে বিকেলেও কিন্তু কাজের শেষ থাকে না। সকালবেলা থেকে দুপুর 1টা 2টো পর্যন্ত কাজ আমাদের থেকেই যায়। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা থেকে কিন্তু আবার শুরু হয়ে যায় কাজ। এটা প্রত্যেকটা হাউসওয়াইফের। আর আমি যেহেতু এক জায়গায় কাজ করি, সকাল 10টার থেকে 10:30টার মধ্যে আমাকে সব কাজ কমপ্লিট করে চলে যেতে হয় সেখানে। সেই ক্ষেত্রে আমার বিকেলে আরও অনেক কাজকর্ম থাকে যেগুলো আমাকে স্কুল থেকে ফিরে তারপর করতে হয়। তবে শুধু আমার ক্ষেত্রে নয়, আমি যেহেতু একটা বাইরে কাজ করি, তো সেই জন্য যেরকম আমার কাজ থাকে, ঠিক যারা ঘরের মধ্যেই কাজ করে, যারা হাউসওয়াইফ আছো, তো তাদেরও কিন্তু বিকেলে অনেক কাজ থাকে। শুধু যে সকালে কাজটুকু হবে বিকেলবেলায় বসে কাটাবে সেটা কিন্তু নয়। ওই যে প্রথমেই বললাম, 12 ঘন্টা দিনের মধ্যে যদি তুমি কাজ করো 12 ঘন্টায় লেগে যাবে। এটা কিন্তু একদম সত্যি কথা, কারণ সংসারে কাজের কোনো শেষ নেই। তো যাই হোক, অনেক কথা হবে, গল্প হবে। তো তার আগে ছোট্ট করে নিজের পরিচয়টা দিয়ে নিই। বর্ধমানের ছোট্ট একটি গ্রাম থেকে আমি ঝুমা তোমাদের সাথে ভিডিও করি। My Dreams আমার চ্যানেলের নাম। এখন সময় হচ্ছে 5টা থেকে 5টা 10-15 নাগাদ হবে। স্কুল থেকে চলে এসেছিলাম 3:30-এর মধ্যে। তো এসে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিচ্ছিলাম, কারণ তখন অনেকটাই রোদ ছিল। ছাদের ওপর বাসনগুলো মাজলে আমাকে রোদ্রের মধ্যে বাসনগুলো মাজতে হতো, তো সেই জন্য ছাদের ওপর বাসনগুলো রেখে আমি খাওয়ার টেবিলটা মুছে চলে এসেছিলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তো দেখলাম 5টা 10-15-র মতো বাজে, এখন তো রোদটা পড়ে গেছে। যদি এখন কাজে না যাই তাহলে সন্ধ্যা লেগে যাবে আমার এই বাসনগুলো মাজতে মাজতে। তারপর তো আছে সন্ধ্যার সময় আবার রান্নার কাজ। এই বাসনগুলো দেখো মাজছি, এরপরে কিন্তু আবার এই বাসনগুলো দিয়ে আমাকে রাত্রে রান্না করতে হবে। বুঝে বললাম, রান্নার কিন্তু বা কাজের কিন্তু আমাদের শেষ নেই। এই যে বাসনগুলো যে ধুয়ে রাখছি, এগুলোকে যে একটু বিশ্রাম দেব সেটারও কিন্তু সময় নেই। ধুয়ে নিয়ে আবার চলে যেতে হবে রাত্রের রান্নার কাজে। তো এটাই হচ্ছে সংসারে মেয়েদের কাজকর্ম।
ছেলেরা বাড়ির বাইরে কাজ করে, তো এদের কাজটা কিন্তু দেখা যায়, কিন্তু মেয়েরা যে সারাদিন ঘরের মধ্যে যে পরিশ্রম করে, যে কাজগুলো করে, সেই কাজগুলো কিন্তু ছেলেদের চোখে পড়ে না। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে নয়, কিছু কিছু মানুষ আছে বা কিছু কিছু হাজব্যান্ড আছে যারা বুঝতে পারে, তবে সবাই কিন্তু বুঝতে পারে না। তারা কিন্তু ঠিক দিনের শেষে বলে ওঠে, সারাদিন বাড়িতে বসে করোটা কি? কিন্তু আমাদের যে সারাদিন বাড়িতে বসে যে কাজকর্মগুলো থাকে সেটা কিন্তু বাইরে কাজ করার থেকে কম কিছু নয়। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে। গল্প করতে করতে কিন্তু আমার বাসনগুলো মাজা কমপ্লিট হয়ে গেল। এখন যাব ভেতরে ঘরে। ঘরে গিয়ে একটু অনেক অগোছালো জিনিস আছে, আলনা টালনা কোনো কিছুই গোছানো হয়নি আজকে সকালে, তো সেই জন্য ওগুলো একটু গোছাবো। গুছিয়ে সন্ধ্যার সময় সন্ধ্যা দিয়ে সন্ধ্যার জলখাবারটা খেয়ে তারপর আবার রান্নার কাজে লেগে পড়ব। জলখাবার বলতে কিন্তু আমাদের বাঙালিদের বা গ্রামের দিকের মানুষদের চা বিস্কুট ছাড়া কিন্তু অন্য কিছু সচরাচর হয়ে ওঠে না। তো চা বিস্কুটটাই কিন্তু সন্ধ্যের জলখাবারের মধ্যে পড়ে। তো জানি না কার কীরকম, তবে আমাদের কিন্তু সেটাই, চা বিস্কুটটাই জলখাবারের মধ্যে পড়ে। আর দেখো, এটা তোমাদের সাথে শেয়ার না করে আমি পারলামই না। বিকেলে যখন ছাদে এসে বাসন টাসন মাজছিলাম তখন এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, যেন সোনালি জায়গাটা এত সুন্দর লাগছিল। গাছের আড়াল থেকে মনে হয় কমলালেবুর একটা দৃশ্য দেখা যাচ্ছে, মনে হচ্ছে এখানে কেউ লাল কমলালেবু ঝুলিয়ে রেখেছে, এত সুন্দর লাগছিল। তো সেটাও একটু ক্যামেরাবন্দি করে নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তারপর দেখো চলে এসেছি ঘরের ভেতরে। তো এখানে ওই যে বললাম খাওয়ার টেবিলটা কিন্তু আমি তখন মুছে রেখেছিলাম, তো গুছিয়ে রাখা হয়নি, তো এখন একটু গুছিয়ে রাখবো। টেবিলটাকে একটু টেনে ওই দেওয়ালের সাথে আটকে নিচ্ছি, কারণ না হলে এই যে কভারটা যে আছে কভারটা না বারবার খুলে যায়। তো এখানে দেখো প্রত্যেকটা জলের বোতল কিন্তু আমার খালি হয়ে গেছে, এখনও পর্যন্ত ভরা হয়নি, তো এখন আর ভরবও না। তো দেখো এখানে তারপর টেবিলের ওপর এই যে ফলের ঝুড়িটা এনে রাখলাম। আর কলা নিয়ে এসছে তোমাদের দাদাভাই বাজার থেকে আজকে, মনার জন্য কিছু ফল আনা হয়েছে, তো সেটাই আমি গুছিয়ে গুছিয়ে রেখে দিলাম এখানে। আর দেখো এই যে এখানে যে খাবারের চেয়ারগুলো আছে, তো সেই চেয়ারগুলো নিয়ে ওই সাইডটায় মেশিনের ওখানটায় রেখে দেবো। আগে না ওই যে খাওয়ার যে টেবিলটা দেখতে পাচ্ছ, তো সেটা মাঝখানে রাখতাম, মাঝখানে রেখে চেয়ার দুটো ওই পেছনের সাইডে রেখে দিতাম, কিন্তু ওইখানে রাখলে কি হয়, জায়গাটা না অনেকটাই বেশি লাগে। তো সেই জন্য ভাবলাম যে চেয়ারটা তাহলে ওই সাইডে রেখে দিই আর খাওয়ার টেবিলটা দেওয়াল ঘেঁষে রেখে দিই, তাহলে অনেকটা জায়গায় দেখা যাবে। তো সেই জন্য এইভাবেই গুছিয়ে রাখা। দেখো তারপর খাওয়ার টেবিলের ওপর একটু এই যে টেডিটা রেখে দিচ্ছি, যাতে একটু সৌন্দর্যটা বেশি লাগে, তো সেই জন্য। আর এই যে এখানে আলনাটাকে একটু ভাঁজ করে নিচ্ছি, কারণ আজকে সারাদিনে কোনো কাজই গোছানো হয়নি, তো সেই জন্য ভাবলাম যে আলনাটাকে একটু গুছিয়ে রেখে দিই। আর এই যে শাড়িগুলো, এই কতদিন আগে আমি শাড়িগুলো পরে গেছিলাম মনার নাচের ক্লাসে, তো এখনও পর্যন্ত কিন্তু শাড়িগুলোকে আমি তুলে রাখতে পারিনি, এখনও পর্যন্ত তুলে রাখা হয়নি, সেই আলনার মধ্যে রেখে দিয়েছিলাম, তো ওরকমই পড়ে আছে। তো যাই হোক, ধুয়ে নিয়ে রেখে দেবো। তো সেই জন্য আলনার মধ্যে আপাতত রাখা আছে, এগুলোকে ধুতে হবে, টাইম পাচ্ছি না ধোয়ার জন্য, তো ধুয়ে নিয়ে তারপর আবার যেখানকার জিনিস সেখানে রেখে দেবো। আর বাড়িতে যেহেতু আমার শাড়িটা পরাই হয় না, একদমই পরাই হয় না, তো সেই জন্য আলনার মধ্যে আমি শাড়ি রাখি না, কারণ রাখলেই ধুলো পড়ে যাবে, নোংরা হয়ে যাবে। তো সেই জন্য যেহেতু পরা হয় না, তো আলনাতে শাড়ি রাখার তো কোনো প্রশ্নই ওঠে না। আর এইখানে হাজব্যান্ডের কিছু জামা প্যান্ট ছিল, তো সেগুলোই ভাঁজ করে রেখে দিচ্ছি। তবে যতই আমি ভাঁজ করি না কেন, একটু পর যখন রাস্তায় বেরোবে তখন কিন্তু এই আলনাটা যেরকম গোছাচ্ছি সেরকম কিন্তু থাকবে না, ঠিক যেমনটা আগে ছিল ঠিক সেইভাবেই হয়ে যাবে। আর দেখো এখানে স্কুলের শাড়িটা আমি কিন্তু ভাঁজ করে রেখে দিচ্ছি, তবে কোনো রকমভাবে ভাঁজ করেছি, ভালো করে ভাঁজ করিনি, কারণ যেহেতু প্রত্যেক দিন আমাকে এই শাড়িটা ভাঁজ করতে হয়, খুলতে হয়, তো সেই জন্য মোটামুটি একটা ভাঁজ করে আমি কাপড়টাকে আলনাতে রেখে দিলাম। তারপর চলে এসেছি দেখো ঘরে। ঘরে মনা টিভি দেখছিল, তো আমি ওকে বললাম যে বিছানাটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে তুই বিছানার মধ্যে বসে টিভি দেখ। তো ও তো কিছুতেই উঠতে চাইলো না, অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপর ওঠালাম। তো বললো কখন হবে তোমার, তোমার এখন গোছানোর কি দরকার, তো এইসব অনেক কিছুই বলে দিল। তো কী আর করা যাবে, ও বলল আমি শুনলাম। তো বাচ্চা, ওকে বেশ একটু ভালো করে বুঝিয়ে টুঝিয়ে আমি নিচে নামালাম, নামিয়ে তারপর এখন আমি আমার কাজটা করছি। তো এখানে বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর চলে যাব সোজা ঘর ঝাড় দেওয়ার জন্য। ঘরটা ঝাড় দিলেই আমার কাজ কিন্তু বিকেলের কাজ আপাতত কমপ্লিট হবে, তারপর আছে সন্ধ্যার পরে রান্নার কাজটা। তো এখানে বিছানা টিছানা ঝাড় দিয়ে তারপরে দেখো ঝাড় দিতে না দিতেই কিন্তু ও চলে এসেছে, আবার বিছানায় উঠে পড়েছে। তো বিছানা ঝাড় দেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো দাঁড়াও তোমাদের একটু দেখিয়ে দেবো, আমি ঘরটাকেও একটু পরিষ্কার করে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি পুরো ঘরটা।
আর এই দেখো ঘর ঝাড় দিয়ে সোজা ডাইনিংয়ের মধ্যে চলে এসেছি। আমাদের এই যে ডাইনিংটা দেখতে পাচ্ছ, এখানে না যখন এই পাথরগুলো বসানো হলো তখন এখানে সিমেন্ট মাখা হয়েছে, তো সেই জন্য না মাঝখানটা না অনেকটা দাগ লেগে আছে। যেহেতু এখনও ঘষা হয়নি, কারণ রং হয়নি বলে ঘষা হয়নি, তো সেই জন্য দাগগুলো না বোঝাই যায়। দেখতে পাচ্ছ মাঝখানটায় কেমন একটা দাগগুলো লেগে আছে, ওই সিমেন্টের দাগগুলো বসে গেছে। তো অনেকজনই বলছে যে তাড়াতাড়ি ঘষে নাও, যদি বেশি দিন রাখো তাহলে কিন্তু দাগগুলো উঠবে না। কিন্তু এই মুহূর্তে সম্ভবই না গো, কারণ রঙটা না করে তো আর ঘষতে পারবো না, তো সেই জন্য এই মুহূর্তে সম্ভবই না। তো দেখো ঘর ঝাড় দিয়ে কিন্তু ঘরটা একটু পরিষ্কার করে আমি চলে এসেছি ভেতরে তোমাদেরকে একটু দেখানোর জন্য। দেখতে পাচ্ছ সুকেস টুকেট কিন্তু সব কিছু পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে মনার টেবিলটাও কিন্তু আমি গোছানো হয়ে গেছে। আর মনার বেশিরভাগ বই আছে ওই ঘরটায়, পাশের ঘরে বই রাখা আছে, তো সেই জন্য এখানে আর কোনো সেরকম বই নেই, তো এটা ফাঁকাই পড়ে আছে। তো চলো তারপর সন্ধ্যার এই যে টিফিন করতে চলে এসেছি, চা বিস্কুট। বললাম যে তোমাদের যে যেহেতু গ্রামের এদিকে আর বেশিরভাগই আমাদের চা বিস্কুটটাই খাওয়া হয়, অন্য কিছু আর সেরকমভাবে হয় না। হঠাৎ যখন মনে হয় খুব ইচ্ছে হয় তখনই খাওয়া হয় অন্য কিছু, তাছাড়া কিন্তু বেশিরভাগই আমাদের সন্ধ্যার টিফিন চা বিস্কুটই হয়। তো চা বিস্কুটটা দেখো নিয়ে বিছানায় চলে আসলাম, কারণ মনা বিছানাতে আছে, তো সেই জন্য বিছানাতে এনে একটু টিভি দেখতে দেখতে চা বিস্কুটটা খেয়ে নিই, তারপর একটু বসে থাকবো, তারপরে চলে যাব সোজা রান্নার কাজে। আর দেখো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 7টা, তো বিকেল গড়িয়ে সন্ধে হয়ে গেছে, 7টা বাজে এখন। আর আমি এখানে দেখো লাউগুলো কেটে নিয়েছি, লাউগুলো এখন সেদ্ধ করতে বসাবো। লাউটা না খুব একটা ভালো না গো, সেদ্ধ হতে চায় না, তো সেই জন্য ভাবলাম যে আগে একটু সেদ্ধটা করে নিই, তারপরে রান্না করব। আর এখানে দেখো ভাতও বসানো হয়ে গেছে, তো ভাত আর লাউটা আমি সেদ্ধ করতে বসিয়ে দিয়ে এদিকে চলে এসেছি আলু আর পটল কাটার জন্য। আজকে রাত্রে রান্না হবে আলু পটলের তরকারি আর লাউ শুক্তো, তো সেগুলো কাটার জন্য আমি এখানে বসে পড়েছি। পটলগুলো জানো তো অনেক দিন থেকেই না আনা ছিল, প্রায় এক সপ্তাহ হলো ফ্রিজের মধ্যে আনা ছিল, একটু মানে নরম হয়ে গেছে, তো সেই জন্য না খোসাগুলো আর ছুললো না, তো সেই জন্য খোসা যে ছাড়াতে গেছিলাম খোসাগুলো একদমই ছাড়ছে না, তো সেই জন্য খোসা না ছাড়িয়েই কিন্তু আমি পটলটা কেটে নিলাম। তো দেখো আমার রান্না টান্না কিন্তু পুরোটাই কমপ্লিট, কারণ যেহেতু আমাকে 9টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, মানে 9টার মধ্যে না সরি 8:30 থেকে 8টা, 8টা থেকে 10-15-র মধ্যে থেকে 8:30টার মধ্যে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করতে হবে। তো সেই জন্য রান্নাটা আমি আর দেখাইনি তোমাদের, রান্না করে নিয়েছি একবারে। আর দেখো বরের জন্য এখানে কিন্তু টিফিন বক্সে বেড়ে নিয়েছি, কারণ ভোরে নিয়ে যাবে, তো সেই জন্য একবারে টিফিন বক্সে রেখে আমি ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো, তো তারপর সকালবেলা দিয়ে দেবো। তো চলো বন্ধুরা আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। টাটা।